হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওটি দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওতে থাকছে ভ্যানিলা পাউন্ড কেক এবং হচ্ছে কাপ কেকের রেসিপি। আমি যেভাবে ক্লাস নেই সেভাবে আজকের ভিডিওটি ধারণ করেছি, তাই হয়তো বা ভিডিওটা একটু লং হবে, একটু মনোযোগ সহকারে দেখবেন তাহলে ক্লিয়ার হয়ে যাবেন। তো আজকে আমি গ্রামের মাপ এবং কাপের মাপ দুইভাবে পাউন্ড কেকটি দেখাবো, একদম বেকারি স্টাইলে দেখাবো। তো যাই হোক, এজন্য আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। তো এক কাপে আমাদের এসেছে 104 গ্রাম। যেহেতু আমি হচ্ছে কাপের মাপে নিচ্ছি তাই 2, 4, 5 গ্রাম এদিক সেদিক হবেই, এটা আসলে কিছু করার নাই। যদি আপনার গ্রামের মাপে নেন তাহলে টোটালি হচ্ছে 170 গ্রাম নেবেন। তো এই যে আমি 1 কাপ দিয়ে দিয়েছি, এখন হচ্ছে 1/3 কাপ দিয়ে আমি দুইবার দিব, তাহলে হচ্ছে 2/3 কাপ, ঠিক আছে? তো আমি 1/3 কাপ দিয়ে একবার মেপে নিলাম, আমার হচ্ছে ওজন এসেছে 34 গ্রাম। তো আমি এখন 34 গ্রামে দিচ্ছি, এর পরবর্তীতে আমি আবারও মেপে নিচ্ছি। আমি কিন্তু কোনো কিছু স্কিপ করিনি আপনাদের বোঝানোর সুবিধার্থে। তো এই যে এইবার হচ্ছে আমার 36 গ্রাম হয়েছে, মানে টোটালি আমার 174 গ্রাম হয়েছে। তো আপনারা যদি গ্রামের মাপে নেন তাহলে 170 গ্রাম নেবেন, আর যদি আপনারা কাপের মাপে নেন তাহলে 1 কাপ প্লাস এই যে 1/3 কাপ দিয়ে দুইবার নিলে কিন্তু 2/3 কাপ হয়ে যাবে। আমি কিছুদিন আগে চকলেট পাউন্ড কেকের রেসিপি শেয়ার করেছিলাম আপনাদের সাথে, আপনারা অনেক বেশি রেসপন্স করেছেন, মানে ভালো একটা রেসপন্স করেছেন। তবে বেশিরভাগ কমেন্টই আসছে যে আপু কাপের মাপের হচ্ছে রেসিপিটা দেন। আমি চেষ্টা করেছি কাপের মাপে দেওয়ার জন্য, তারপর হচ্ছে আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখানোর জন্য আজকে কেকটি বানাচ্ছি। তো আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি 30 গ্রাম, অর্থাৎ 1/3 কাপ। আমি একটু দেখিয়ে দিচ্ছি, কাপের মাপে কিন্তু লেখা আছে, ঠিক আছে, যে 1/3 কাপ। তো আমার মেপে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সব শুকনো উপকরণ চেলে নিচ্ছি। আমি হচ্ছে ময়দা এবং কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব 2 চা চামচ বেকিং পাউডার। আজকেও কিন্তু আমি ফোস্টার ক্লার্কের বেকিং পাউডার ব্যবহার করছি। 1 চা চামচ দিয়ে কিন্তু দুইবার দিলে 2 চা চামচ হয়ে যাবে। তো এই যে আমি চেলে নিচ্ছি, যেহেতু এখানে কোকো পাউডার নাই সেহেতু একবার চেলে নিলেই হয়ে যাবে। যদি কোকো পাউডার থাকতো তাহলে আমরা দুইবার চেলে নিতাম। তো এই যে চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে সাইড করে রেখে দিব। তো যেহেতু আমি 2 পাউন্ড ওজনের কেক বানাবো, তো সেহেতু আমি 4টা ডিম নিয়েছি। আজকেও কিন্তু আমি বড় সাইজের ডিম নিয়েছি। আপনারা যদি হচ্ছে বেশি বড় হয়ে যায় তাহলে 3 ডিম নেবেন। আর হচ্ছে আমি এখানে চিনি নিব 1 কাপ, 1 কাপ অর্থাৎ হচ্ছে 200 গ্রাম নিব চিনি। আমি এই রেসিপিতে কয়েকটা হচ্ছে কাপ কেক বানাবো, সেজন্যই মূলত আমি বড় সাইজের ডিম দিয়েছি। যদি আপনারা শুধুমাত্র পাউন্ড কেক বানাতে চান তাহলে 200 গ্রাম ডিম অথবা হচ্ছে ছোটো সাইজের মানে 50 গ্রাম এরকম 4টা হচ্ছে ডিম দিবেন, তাহলেই হয়ে যাবে। তো এই যে আমি হচ্ছে চিনিটা মেপে নিয়েছি 1 কাপ চিনি। তো এখন আমি তেল দিব। তেল হচ্ছে আমি 120 গ্রাম নিয়েছি এবং হচ্ছে ঘি নিব 20 গ্রাম। টোটাল হচ্ছে আমাদের 140 গ্রাম নিতে হবে। আপনারা যারা হচ্ছে শুধুমাত্র তেল দিয়ে করতে চান তারা হচ্ছে 1 কাপ হচ্ছে তেল দিবেন, অর্থাৎ 140 গ্রাম তেল দিবেন। আর বিশ্বাস করেন এই ঘিটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসবে। আপনারা যদি আরও মজাদার করতে চান তাহলে 70 গ্রাম ঘি এবং 70 গ্রাম তেল ইউজ করবেন। তেল এবং ঘি একই পরিমাণে ব্যবহার করলে স্বাদ আরও ভালো আসবে। তো যাই হোক, এই যে আমি হচ্ছে ঘি এবং তেলটা মিশিয়ে নিয়েছি। এখন আমি হচ্ছে বিটার স্পিড একই দিয়ে একটু একটু করে বিট করবো আর একটু একটু করে চিনি দিব, ঠিক আছে? চিনিটা কিন্তু একসাথে দেওয়া যাবে না, চিনি অল্প অল্প করে বিট করে যেতে হবে যতক্ষণ পর্যন্ত না পুরো চিনিটা গলে যাচ্ছে, ঠিক আছে? চিনি গলা না পর্যন্ত কিন্তু আমাদের বিট করে যেতে হবে। আমি যখনই যে কেকের রেসিপি বানাই না কোনো চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য, তবুও কিছু আপু ইনবক্স অথবা কমেন্ট করবে যে আপু আপনার ওই কেকের ভিডিওটা তো পাচ্ছি না, যদি একটু দিতেন। কিন্তু তারা যদি একটাবার তাদের প্রোফাইলে শেয়ার করতো তাহলে কিন্তু তারা তাদের প্রোফাইলে গেলেই সেই ভিডিওটা পেয়ে যেত। সেজন্য আপনাদেরকে বলছি, আপনাদের যদি ভালো লাগে, যদি মনে হয় যে ফিউচারে আপনাদের এই ভিডিওটার প্রয়োজন আছে, তাহলে প্লিজ আপনাদের প্রোফাইলে শেয়ার করে রাখবেন। এতে করে যখন আপনাদের এই ভিডিওটার প্রয়োজন হবে আপনারা আপনাদের প্রোফাইলে গেলে কিন্তু খুব ইজিলি এই ভিডিওটা পেয়ে যাবেন, তখন আর আমাকে ইনবক্স করতে হবে না। এই তো প্রায় 5-6 মিনিট পর হচ্ছে আমি দেখলাম আমার চিনিটা হচ্ছে গলে গিয়েছে। তো এখন আমি যে ঘি এবং তেলের মিশ্রণটা দিয়ে দিলাম। ভ্যানিলা পাউন্ড কেকটাকে আরও সুস্বাদু করার জন্য আমি ভ্যানিলা এসেন্স না দিয়ে 2 চা চামচ দিয়ে দিলাম বাটার স্কচ ইমালশন। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে যদি মিল্ক এসেন্স অথবা হচ্ছে বাটার স্কচ ইমালশন দেওয়া যায় তাহলে কিন্তু টেস্ট অনেক গুণে বেড়ে যায়, অনেকটাই বেকারির স্বাদ পাবেন আপনারা। এসেন্স দেওয়ার পর আমি 10 সেকেন্ড হচ্ছে এই মিশ্রণটা হচ্ছে মিশিয়ে নিব বিটার দিয়ে। আজকের এই দুইটাই হচ্ছে সিক্রেট উপাদান। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে মিল্ক এসেন্স অথবা বাটার স্কচ ইমালশন ব্যবহার করবেন এবং তেলের সাথে কিছুটা আপনারা ঘি অ্যাড করবেন, এতে করে তেলের পাউন্ড কেকের স্বাদ অনেক গুণে বেড়ে যাবে। বিশ্বাস না হলে আপনারা নিজেরা একবার ট্রাই করে দেখেন। আমার রেসিপি হুবহু ট্রাই করলে ইনশাল্লাহ আপনারা ফেল হবেন না। এই যে এখানে আমি হচ্ছে শুকনো উপকরণ হচ্ছে ডিমের সাথে দুইবারে মিশিয়ে নিলাম এবং আমি হচ্ছে বিটারের কাটা দিয়ে মানে বিটারটা দিয়ে হচ্ছে মিশিয়ে নিচ্ছি। যেহেতু পাউন্ড কেক সেহেতু কোনো সমস্যা হবে না, তবে অতিরিক্ত কিন্তু মেশানো যাবে না। আর শুকনো উপকরণের সাথে হচ্ছে ডিমের মিশ্রণটা মিশিয়ে গেলেই হবে। আমি একটু স্প্যাচুলা দিয়ে চেক করে নিচ্ছি যে শুকনো উপকরণ দলা পেকে আছে কিনা। তো এখন আমি 9 ইঞ্চি একটা মোল্ড নিয়েছি, সেখানে একটু লেখালেখির কাগজ বিছিয়ে দিয়েছি। আমি একটু উপর থেকে মোল্ডের ব্যাটারটা ঢালছি আর দেখতেই পাচ্ছেন মোল্ডের ব্যাটারটা ঠিক কীভাবে ভাঁজ ভাঁজ হয়ে পড়তেছে। তো আমি পাউন্ড কেকের মোল্ডের এই অর্ধেকটাই ব্যাটার দিব, পুরোটা ব্যাটার দিব না, মানে পাউন্ড কেকের মোল্ডের অর্ধেক থাকবে ব্যাটার, আর বাকি যেটুকু বেঁচে ছিল সেই ব্যাটারটুকু দিয়ে আমি হচ্ছে কাপ কেক তৈরি করে নিচ্ছি। আপনারা তো ভিডিওতে দেখেছেন ব্যাটারটা কতটা পাতলা হয়েছে, কীভাবে ভাঁজ ভাঁজ হয়ে পড়ছিল। তো যদি আপনি হচ্ছে তেল দিয়ে পাউন্ড কেক তৈরি করেন তাহলে কিন্তু এরকমই ভাঁজ ভাঁজ হয়ে পড়বে, আর যদি আপনারা হচ্ছে বাটার দিয়ে তৈরি করেন তাহলে অনেকটা ঘন হবে। আমি কাপকেকের মোল্ডও হচ্ছে হাফ করে দিয়েছি, মানে মোল্ডটা কিন্তু পুরোটা ভরে দেইনি, আমি অর্ধেক করে দিয়েছি। আমার এখানে 5টা কাপকেক হয়েছে। তো আমি কাপকেক এবং পাউন্ড কেক আজকে দুটোই হচ্ছে ওভেনে তৈরি করব। এর আগে কিন্তু আমি চুলায় তৈরি করে দেখিয়েছিলাম। ওভেনটাকে আমি 5 মিনিটের জন্য প্রিহিট করতে দিয়েছিলাম। এখানে হচ্ছে 170 ডিগ্রি সেলসিয়াসে দিয়েছি এবং হচ্ছে আপনার হিট অন ছিল। আমি 15 মিনিটের জন্য হচ্ছে এখন বেক করে নেব। তো এই যে আমি কাপ কেকটা দিয়ে দিয়েছি, আর হচ্ছে 15 মিনিট পর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দিলে প্রত্যেকটা কাপ কেক কিন্তু অনেক সুন্দর ফুলেছে। তো এখন আমি হচ্ছে ওভেন থেকে নামিয়ে ফেলবো, আমার কেকটা হয়ে গিয়েছে। দোকানের মতো কিন্তু আপনারা যদি পাউন্ড কেকে মাঝখানে হচ্ছে ফাটা চান, মানে ক্র্যাক চান, তাহলে অবশ্যই এভাবে পানির মধ্যে হাত চুবিয়ে এইভাবে হচ্ছে আপনার পাউন্ড কেকে একটা দাগ কেটে নেবেন। অবশ্যই পানি দিয়ে হাতের সাহায্যেই দিবেন, এতে করে কিন্তু খুব সুন্দরভাবে ক্র্যাক করবে। এইভাবে দিলেও চুলাও কিন্তু আপনার ফেটে যাবে এবং হচ্ছে আপনার হচ্ছে ওভেনে দিলেও কিন্তু মাঝখানে ফেটে যাবে।
তো যাই হোক, এদিকে দেখেন আমি কিন্তু বাকি 3টা কাপ কেক আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, তার আগে হচ্ছে ফিনিশ হয়ে গিয়েছে। যাই হোক, আমি দুইটা কাপ কেক হচ্ছে মোল্ড আউট করে দেখাচ্ছি। দেখেন কাপ কেক দুইটা কতটা সফট হয়েছে, মাশাআল্লাহ। আপনারা এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। তো যাই হোক, এখন আমি হচ্ছে দেখতেছি 30 মিনিট হয়ে গিয়েছে। 30 মিনিটের মতো রেখেছিলাম পাউন্ড কেকটা। তো 30 মিনিট পর আমি চেক করে নিলাম, আমার পাউন্ড কেক একদম হয়ে গিয়েছে, আমি নামিয়ে ফেলেছি। এখন গরম গরম অবস্থাতেই আমি পাউন্ড কেকের উপরে সুগার সিরাপ দিচ্ছি, যাতে করে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে ওভেনে হয়েছে অনেকটা শক্ত শক্ত হয়েছে বাইরের সাইডে, তো সেই সাইডগুলো যাতে শক্ত না থাকে, সফট করার জন্য মূলত আমি সুগার সিরাপটা দিচ্ছি। আর অবশ্যই যদি আপনারা হচ্ছে পাউন্ড কেকের ভালো কালার চান তাহলে অবশ্যই আপনাকে ওভেনে কেকটা বেক করতে হবে। স্পঞ্জ কেক আপনার হচ্ছে চুলায় ভালো হয়, তবে পাউন্ড কেকগুলো হচ্ছে আপনি ভালো কালার চাইলে আপনাকে অবশ্যই ওভেনে করতে হবে। তো এই যে আমি হচ্ছে মোল্ড আউট করে নিয়েছি। আর এখন আমি আপনাদেরকে একটু স্লাইস করে দেখাবো। আমরা ময়েস্ট কেকের উপরে জুন মাসে একটা পেড ক্লাস রেখেছি, চাইলে আপনারা করতে পারেন। পেড ক্লাসের ফি হচ্ছে মাত্র 250 টাকা। রেজিস্ট্রেশন করতে চাইলে আমাদের পেজে ইনবক্স করবেন। আর এইদিকে দেখতেই পাচ্ছেন আমাদের পাউন্ড কেকের স্লাইসটা কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। আমি একটু দেখিয়ে দিচ্ছি পাউন্ড কেকগুলো আপনারা কীভাবে কাটবেন। ঠিক এইভাবে একটু কেকটাকে ধরে চেপে চেপে একটু কেটে নেবেন। আর আজকের কেকটা আমি হচ্ছে টোটালি 12টা পিস করেছিলাম। নর্মালি দোকানে কিন্তু এই সাইজেরই কেক হয়ে থাকে। তো এটাই ছিল আমার আজকের সিক্রেট উপায়ে পাউন্ড কেক এবং কাপ কেক তৈরির রেসিপি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি লাইক করতে ভুলবেন না, আমাকে একটু সাপোর্ট করবেন। আর যদি ভিডিওটি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনাদের প্রোফাইলে শেয়ার করে রাখবেন, তাহলে কিন্তু প্রোফাইলে আপনারা ভিডিওটি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।